আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে হজে গরমের যুগ শেষ, হাজিদের জন্য সুখবর। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। প্রতি বছর হজের মৌসুমে সৌদি আরবের গরমে ভোগে হাজার হাজার হাজি। গরমের তীব্রতা এতটাই বেশি থাকে যে অসুস্থ হয়ে পড়েন অনেক হাজি, এমনকি ঘটে মৃত্যু। তবে এবার হাজিদের জন্য এসেছে এক সুসংবাদ। সৌদি আরবের ন্যাশনাল মেট্রোলজিক্যাল সেন্টার NGMC নিশ্চিত করেছে 2025 সালে হবে গ্রীষ্মকালীন হজের শেষ বছর। এরপর থেকে হজের সময় আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। 2026 সাল থেকে শুরু হবে নতুন এক যুগ, যেখানে হজ হবে বসন্ত ও শীতকালে। ইসলামিক চন্দ্র ক্যালেন্ডারের কারণে হজের সময় প্রতি বছর 10 দিন এগিয়ে যায়, ফলে ধীরে ধীরে গ্রীষ্মের তীব্র গরম থেকে মুক্তি মিলবে। 2026 থেকে 2033 সাল পর্যন্ত হজ বসন্তের মৌসুমে হবে, আর 2034 থেকে 2041 সাল পর্যন্ত শীতকালেও অনুষ্ঠিত হবে হজ। তবে 2042 সালে আবার গ্রীষ্মে ফিরে আসবে। গরমের কষ্ট মোকাবেলায় সৌদির কর্তৃপক্ষ হাজিদের জন্য ইতিমধ্যে ছায়াযুক্ত পথ, অতিরিক্ত পানি সরবরাহ এবং মোবাইল কুলিং ইউনিটের ব্যবস্থা করেছে। 2024 সালে তাপমাত্রা 46 থেকে 51 ডিগ্রি সেলসিয়াস ছিল, যার ফলে গরমে আক্রান্ত হন 2700 হাজি। এবার হাজিরা জানাচ্ছে এই পরিবর্তনের ফলে তাদের হজ যাত্রা হবে আরও আরামদায়ক আর আল্লাহর রহমতে যেন আরও স্পষ্ট হয়ে উঠবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।